আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আমি Rehana Howladar রেহেনা ঢাকা থেকে নিয়ে আসলাম তোমাদের জন্য বলক। এখানে আমি সবজি কিনতেছি, বলো তো আজকে কি করব সবজি দিয়ে? তো শীতের দিন যখন, তো আমরা এখন শীতের সবজি খাবো আর খিচুড়ি রান্না করব, এই জন্য কিনতে আসলাম। আর এই যেখান থেকে একটু ডাল কিনে নিয়ে যাব। আমি কিন্তু গ্রামের বাড়িতে এসেছি, তোমাদের দেখাই নাই, সারপ্রাইজ দিব বলে। হঠাৎ করে সকালে আমি গ্রামের বাড়িতে আসলাম। এসে সব আসার পর সবাই বলতাছে যে সবজি খিচুড়ি খাবে, তো আমি আবার ফিরে আসলাম। এসে আমি কতগুলো সবজি কিনে নিয়ে গেলাম, নিতাছি বাড়ির জন্য। এই যে এখানে অনেকগুলো সবজি আছে, তো কি সবজি কিনছি তোমাদের দেখাবো বাসায় যেয়ে। আর এই ব্রিজটা হলো নতুন, এই ব্রিজটা নতুন উঠাইছে, আমার কাছে অনেক ভালো লাগে। আগে একটা ব্রিজ ছিল পুরানো ভাঙ্গাচুরা, তো এখন এই ব্রিজটা নতুন, খুবই সুন্দর। তো আমি একাই আসলাম, আমার সাথে আর কেউ আসে নাই, সবাই বাসায়। আর এখানে দেখো দল বেঁধে পোলাপানরা যাইতাছে, কোথায় যাইতাছে জানি না। তো রাস্তায় দেখি একটু ভিডিও নিলাম, ভালোই লাগলো, অনেকগুলো বাচ্চা। আর দেখো গ্রামে আসলে গ্রামের ভিউটা, গ্রামের বাতাস, গ্রামের যে একটা গন্ধ আছে সেটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে এখানে বিশাল চক, এখানে সবাই এখন আলু লাগাইতাছে, আলু লাগানো হয়ে গেছে। আগে পানি উঠলে আলুটা লাগাইতো না, এখন পানি শুকানো, এখন যে আলু লাগাইছে। তো আমার কাছে তো গ্রামে অবশ্যই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাইবা। আর এই যে তোমাদের দেখাইতাছি, দেখো রাস্তার পাশে বাড়িগুলো খুবই সুন্দর। আগে এই বাড়িগুলো ছিল না, অনেক ভয় করতো। এখন সবাই কেউ বিল্ডিং উঠাইতাছে, কেউ টিন সেট রুম ঘর উঠাইতাছে। আর এই যে দেখো বিল, বিশাল বড় একটা বিল। পানি থাকলে বলে বিল, আর পানি শুকিয়ে গেলে বলে চক। তো আমার কাছে তো খুব ভালো লাগতাছে। এখন আমি বাসায় যাইতাছি সবজি কিনে, তো আমার সাথেই থাকো। এই রাস্তাটা আগে অনেক ভাঙাচোরা ছিল, এখন এই রাস্তাটা খুবই সুন্দর হয়েছে। হাঁটতে চলতে তারপরে গাড়িতে উঠলে খুব ভালো লাগে। এ কি একটু ঝাঁকি বেশি, রিক্সায় উঠলে ঝাঁকি লাগে। আর ওই যে দেখো ওইখানে পানি, বিলটা খুবই সুন্দর। ওই জায়গার পানিটা শুকায় নাই, এই জায়গার পানি শুকাইছে, এই জন্য আলু লাগাইতেছে সবাই। আর এই যে এখন দেখো সর্ষাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এখন তো সর্ষার দিন, তো এখন সর্ষা সবাই লাগাইবে আর ওইব। এখন তো মনে করো ছোট ছোট, এই জন্য ভালো লাগতাছে না। আর একটু বড় হইলে সর্ষাগুলো দেখতে খুব ভালো লাগবে। আর এই যে দেখো এখানে চকে চকে অন্য গ্রামের মানুষ এসে কাজ করে, তারা এখানে রান্না বাড়া করে খায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
এই তো চলে আসলাম আমি বাড়িতে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো চলে আসলাম বাড়িতে।
বাড়িতে আসলেই মনে হয় যে আমার একটা সন্তান আছে, আমার জন্য কান্না করতেছে।
বাড়িতে চলে আসলাম। আর কি কি বাজার করলাম তোমরা তো দেখলাই।
মানে আমার বাড়িটা, আমি আসলে আমার বাড়িটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
তো আমার সাথেই থাকো, লাইক কমেন্ট শেয়ার করে। আমি এখন ঘরে ঢুকবো আর আমার খিদা পেয়েছে, এখন আমি কিছু খাবো।
আর এই যে সবজিগুলো এখানে, তো মেয়েরে বললাম দরজাটা খুলো, তো মেয়ে আবার দরজাটা খুললো, ভিতরে গেল। আর এই যে দেখো ঘরটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে জানালাটা খুলি নাই, কারণ আয়নাটা খুললে লাগাইতে পারি না, তোমার ভাইয়া লাগাইতে পারে, এই জন্য আমি আর খুলি নাই। এই সেটের আয়নাটা খুলে রাখছি। আর ঘরটা অন্ধকার দেখা যায়, কারণ শীতের দিনে আলোটা একটু কমে আসে, এই জন্য। তো আমার ঘর আর গুছাতে হবে না আজকে, আমার ঘরটা গুছানো। আর আমি পর্দাটা এখন সরাই দিব। পর্দাটা সরাইলে একটু আলোটা আসে, কিন্তু আয়নাটা সরাবো না। তো এখন আমি কি করবো যে সমোচা খেতে বসে গেলাম। বাসা থেকে বের হয়েছিলাম নাস্তা না খেয়েই। তো আসার পর সবাই আমাকে বলল যে আজকে তুমি সবজি খিচুড়ি রান্না করে আঙ্গ সবাইরে খাওয়াইবা, এজন্য আমি একটু সকালে আসলাম। আয়সা তারপর আবার ফিরা সবজি কিনতে গেছি। তো আমার নাস্তা খাওয়া শেষ, এখন আমি সবজি নিয়ে বাহিরে যাব, সবজিগুলো কেটে নিব। আর কি সবজি আনছি তোমাদের এখন দেখাবো। তো এখন আমি একটা বল আনতে যাব, আর এই বলটা মনে করে এনে বলটা পরিষ্কার করে আগে ধুয়ে নিব কলপারের থেকে। এটার ভিতরে অনেক ধুলা বালু, তারপর সবজিগুলো ঢেলে নিব। তো আমার সাথেই থাকো। আর আমার বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এই যে এখানে আমি সবজিগুলো ঢেলে নিলাম। এই যে দেখো এখন এই যে পাতা, এই পাতা হলো পেঁয়াজ পাতা, এই পাতাগুলো নতুন বাইরেছে। আর এটা রান্না করে খেতে খুবই মজা লাগে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইবা। এই তো এখানে হচ্ছে পেঁয়াজ পাতা, ফুলকপি, পাতাকপি, সিম, তারপরে আলু, মুগ ডাল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো আমি সব কিনছি। আর আমার মামি শাশুড়ি দিছে চাউল, তারপর আমার জালে দিছে চাউল আর তেল, এগুলো সব আমার ঘরেই আসিল। তো কি করব, সবাই খেতে চাইছে, তো সবাই যে হাতে হাতে করতেছে, এটাই একটা আনন্দ পিকনিকের মতন। আর শীতের দিনে শীতের সবজিটা খেতে খুব ভালো লাগে। আর এই যে এখানে আমি আবার পাতাকপিটা, ফুলকপিটা কাটতে বসে গেলাম। ফুলকপিটা অনেক বড়, তো এখন আমি পুরোটা কপি সুন্দর করে কেটে নিব। আমি এখানে ফুলকপিটা পুরোটা দিব আর পাতাকপিটা অর্ধেক দিব, কারণ পাতাকপি অনেকগুলো হয় আর ফুলকপিটা গলে একটুখানি হয়ে যায়। আর পাতাকপিটা আনছি অনেক বড়ই, আর আমি এরকম বড় বড় করে পিস করে কেটে নিব ফুলকপি।
আর আমার ভয়েসে যদি ভুল হয়, ভুল ত্রুটি হয়, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা। দূরে বা কাছে যে আমার ভিডিওগুলো দেখতাছো আর আমার ভিডিওর পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপুরা ভাইয়ারা আর একটু বেশি করে আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে। এই যে দেখো, এখন আমি পেঁয়াজ পাতাগুলো কেটে নেব। তো এই যে আমি পেঁয়াজ পাতাগুলো একসাথেই ধইরা কাইটা নিতাছি, একটু বড় বড় করে কেটে নিলাম আর একসাথেই সব মুঠি করে ধইরা নিছি। তো আমার ননাসে বলতাছে, তুমি, ননাসে না নন্দে, যে তুমি এত বড় বড় করে আর একসাথে সব কাটতাছো কেন? তো আমি বললাম, না, একটু তাড়াহুড়া হয়ে যাবো গা তাড়াতাড়ি, এই জন্য। তো এখানে সবাই কাটতাছে, তাদেরকে দেখানো যাবে না, তারা আবার ভিডিওতে আসে না, এই জন্য দেখাই না। এই যে এখানে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। আর ভালো কথা, সকালে নাই কারেন্ট, মেয়ে আমাকে বলে নাই, তো আমি আরেক বাড়ির থেকে এগুলো সব পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্না করব। এই যে এখানে দেখো আমার নন্দে এখানে কতগুলা লার্কি আইনা দিছে আমার রান্না করার জন্য। তো আমি বললাম, আরে বলদ ননদ, এগুলা তো সব কাঁচা, এগুলা পুড়লে তো আমি কানতে কানতে শেষ হয়ে যাবো, তুমি আমার শুকনা খড়ি আইনা দাও। তো আমার এই ননদে হাসতাছে, তো একটু একটু বুঝে কম আর কি কথাবার্তি, এমনি সবই বুঝে আর কি, ওই অন্য ধরনের, এই জন্য ওর সাথে একটু অনেক দুষ্টামি করতে ভালো লাগে। আর দেশে গেলে ওই সবসময় আমার সাথেই থাকে। আর আমি যদি ওর লগে কথা না কম, ওই আমারে খোঁচাইবো, চিমটি দিব, কত কিছু করব। তো এই যে এখানে আরেক জ্বালাইছে আমার লার্কি দিয়া হেল্প করার জন্য, বলতাছে যে দাও এটা দিয়া জ্বালাইয়া দেই। এখানে সবাই আছে আর কি, সবাইকে নেই না ভিডিওতে, কারণ সবাই তো আর ভিডিওতে আসে না, কি দরকার। আমার ভিডিওতে আমিই থাকি, আমি রান্না বাড়া করি, ওরা নিয়ে যাবে, খায়, নিয়ে ঘরে নিয়ে খাবে। তো বলল যে করো আমাদের, আমি না সবসময় করো না, হঠাৎ করে নিমু কি করতে। দেখো এই যে সবজিগুলো দিয়ে দিলাম। আর আমি চাউলটা কষায় বসাই নাই, একবার এই সব কিছু দিয়া বসায় দিলাম, কারণ আমি কষায় বসাই না, একবারেই দিয়ে সব রান্না করতে আমার কাছে ভালো লাগে। তো তোমরা কত আপুরা কি সুন্দর করে কষিয়ে ভালো করে রান্না করো, আর আমার কাছে এইভাবে রান্না করতে, শর্টকাট রান্না করতে ভালো লাগে। তো এখানে মশলা, লবণ, আদা, রসুন সব কিছুই ঠিক আছে। তো আমি দেখলাম আর একটু পরিমাণ মতন লবণ লাগলে পরে একটু দিয়ে নিব। আর এখানে বারবার লাড়াচাড়া দিতাছি, কারণ মনে করো নিজদা যদি লাইগা যায় তাহলে তো খাইতে ভালো লাগবো না। আর অনেক বড় একটা পাতিলা, অনেক লাড়তেও কষ্ট হইতাছে। আর দেখো অনেকগুলো হইছে। তো এই যে এখানে রান্না করতাছি, আর আমার ননদে চায়া রইছে, ওই জাল দিতাছে, ওই রান্না করতাছে। আমি বাসায় আসলে আমার কাছ থেকে লড়বেই না। ওর মা বলে যে তোরে দেখলে পাগল হয়ে যায়। আমি কই হ, ওর মনে যত কথা আছে আমার কাছে বলবো, আর আমিও শুনি, ওর কথাগুলো ভালো লাগে।
এই যে খিচুড়িটা বলক এসে গেছে, তো এখানে আমি সব কুইটা কাইটা ধুয়ে পাকলা রান্না বসাইছি। আর আমার ননদ এখানে জাল দিতেছে, রান্না করতেছে, ওই আমাকে মনে করো সাথে সাথে হেল্প করতেছে। আর গ্রামের বাড়িতে এখন মনে করো 1টা বাজলেই সবাই খেতে বসে যায়। আর আমার এই খিচুড়িটা রান্না করতে করতে 2টা বাজছে, দুপুর 2টার মতন। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খিচুড়িটা দেরি হয়েছে কারণ এখানে অনেক বাতাস, আর আমি চুলাটা বানাইছি উল্টা, এই বাতাসের কারণে মনে করো হয় না। তো এই যে খিচুড়ি আমার রান্না করা শেষ, এখন আমি খিচুড়িটা একটু খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে সবাই আসার আগে। আর সবাই নিবে পরে, কারণ ওরা ভাত খাইয়া লাইছে, বলছে যে চুলায় থাক, আমরা একটু পরে নিমু। আর এই যে আমি গরম গরম এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। এই যে দেখো খিচুড়ির কালারটা, আমার মুখে খালি আওলা জ্বালাইতাছে। খিচুড়ির কালারটা খুব সুন্দর হয়েছে আর দেখতে খুবই ভালো লাগতাছে। আর আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। দেখো অনেক মজা করে খাইতাছি, তোমরা কাছে থাকলে তোমরা বুঝতা কতটুকু মজা হয়েছে। আর এখানে যে দেখো আমার মামি শাশুড়ি এসে তাকে সবাইরে দিয়ে দিতাছি, তারা মনে করো ভাত খাই ফেলাইছে, তারা বলছে যে আমরা পরে খাবো জিরায়া। আমি বললাম যে ঠিক আছে আপনারা পরে খায়েন, আমি যাইগা। তো আমি আবার ফিরে ঢাকা ইসা পড়ছি সবাইরে দিয়া, আর আমি খাওয়া দাওয়া কইরা। তো বন্ধুরা আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি রাখবো। আমার খিচুড়িগুলো খুবই মজা হয়েছে, সবাই প্রশংসা করছে। শব্দ হয়েছে দেখা তোমাদের শোনাইতে পারি নাই, কারণ যে বাড়ির সামনে একটা মেশিন চালু করছে, এই মেশিনের জন্য আবার কপিরাইট আসবো। এত কষ্ট করে ভিডিও বানার পর যদি কপিরাইট আসে তাহলে কি ভালো লাগে বলো? আমি না খাইয়া তারপর তাগো বাইরা দিছি, আবার খাওয়া আরম্ভ করছি। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো বন্ধুরা আমি আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত কি রাখবো। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা।